শুধু শিবির না, সেই আন্দোলনের ছাত্রদল, শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, অর্থাৎ ক্যাম্পাসে যারা রাজনীতি করে বা বাংলাদেশের যারা গণতন্ত্রের পক্ষের ছাত্র সংগঠন ছিল, সবাই আমাদের সাথে ছিল।
হুম, হুম।
তো শুধু শিবিরের নাম কেন আসবে? আমি আসলে বিষয়টা বুঝি না। নামটা আসার কারণ হলো যে ক্যাম্পাসে অন্যান্য ছাত্র সংগঠনগুলো প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পেয়েছে, কিন্তু শিবির তারা নব্বইয়ের পর থেকে ক্যাম্পাসে তারা নিষিদ্ধ ছিল।
হুম।
তো যে কারণে এই প্রশ্নটা আসে যে আসলে আন্দোলনে অতীতে শিবির ছিল কিনা।
হুম, হুম, হুম।
দেখেন, শিবিরের যারা তারা ছিল, এটা তো আমি স্বীকার করি, বাট শুধুমাত্র শিবির না, বাকিরা সবাই ছিল।
হুম, হুম।
আর আমি তো একদমই সাধারণ শিক্ষার্থী ছিলাম। তো সেক্ষেত্রে শিবির তার মতন করেছিল, এটা তো আর আমাদের সাথে আলোচনার বিষয় না।
হুম, হুম।
আর শিবির তো প্রত্যেকটা আন্দোলনেই থাকে, তাই না?
হুম, হুম।
চব্বিশের গণ অভ্যুত্থানে শিবির ছিল, কোটা আন্দোলন বা যে কোনো আন্দোলনে যেহেতু তাদের দলীয় পরিচয়ে আন্দোলন সংগ্রাম করা সম্ভবপর ছিল না, তো যে কোনো জায়গায় সামাজিক আন্দোলন বা রাজনৈতিক আন্দোলন, গণতন্ত্রের পক্ষের আন্দোলন, সেখানে তারা সম্পৃক্ত হয়েছে, এটা আমি জানি। এবং শুধু তারাই না, ছাত্রদলও এই যে কোটা আন্দোলনে তাদের ব্যাপক ভূমিকা আছে। আমাদের ছাত্র অধিকার পরিষদ তো এই আন্দোলনের তারাই তো আসলে সৃষ্টি করেছে, তাই না?
হুম, হুম, হুম।
সুতরাং এই আন্দোলনে কে ছিল না সেটাই আমার কাছে প্রশ্ন। সবাই ছিল, শিবির ছিল, ছাত্রদল ছিল, সবাই ছিল। সুতরাং এইখানে শুধুমাত্র শিবির আমাদের সহযোগিতা করেছে এটা ভুল, বরং আমাদের সহযোগিতা কে করে নাই?
ছাত্রলীগ ছাড়া সবাই সহযোগিতা করেছে।
ওই সময়কার আন্দোলনে ছাত্রলীগও আমাদের সাথে ছিল, এটা স্বীকার করতে হবে। বাট কারা? যারা ছাত্রলীগের মধ্যে একটি অংশ আসলে আপনার যারা আসলে এই কোটার কারণে চাকরি পায়নি, ছাত্রলীগ যারা করেছে সবাইকে আপনি গণহারে খারাপ বলতে পারবেন না।
হুম, হুম।
কিছু ভালো ছিল, আমি ক্যাম্পাসে দেখেছি যে কিছু আসলে ওই চাকরি বাকরিতে যারে যাতে ভেরিফিকেশনের সমস্যা না হয় এই জন্য অনেকে পদ নিয়েছিল। যেমন আমার ফ্যাকাল্টির একজন জুনিয়র, সে সম্ভবত ফাইন্যান্স বা অ্যাকাউন্টিংয়ের ছাত্র। এখন সে কখনো মিছিল মিটিংয়ে যেত না, কোথাও যেত না। হঠাৎ করে দেখলাম যে সে সূর্যসেন হল ছাত্রলীগের সহসভাপতি। আমি তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা।
তো আমি যতটুকু বুঝলাম মূলত চাকরিতে যাতে সমস্যা না হয় এই জন্য সে পদ নিয়েছে।
হুম, হুম।
এখন এই ছেলেটি কোনোদিন গণরুম, গেস্টরুমে কোথাও নির্যাতন নিপীড়ন করে নাই।
আচ্ছা।
তো এরকম অনেকে ছিল। আবার অনেকে ছিল যারা ওই যে আপনার নির্যাতন নিপীড়ন করেছে, আপনার নানানভাবে ক্যাম্পাসে শিক্ষার্থীদের দমনে কাজ করেছে, আন্দোলন দমনে কাজ করেছে। তো ছাত্রলীগের একটি অংশ তারা আমাদের সাথে আন্দোলনে ছিল। এমনকি এই দুই হাজার চব্বিশ সালে যে কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থান, সেখানেও একটি অংশ ছিল।
আচ্ছা, আচ্ছা। শোনা যায় যে শিবিরও বিশ্ববিদ্যালয়ে টিকে থাকার স্বার্থে অথবা তাদের এক্সিস্টিং এর স্বার্থেই মূলত তারা বিভিন্ন সময় ছাত্রলীগের ছায়াতলে ছিল। এটি কি আপনাদের সময় এ ধরনের কোনো সিচুয়েশন ছিল?
এটা ছিল শিবির, তার এক ধরনের স্ট্র্যাটেজি থাকতে পারে, ছাত্রলীগে তাদের কর্মী সম্পৃক্ত করা, এটা তো এখন ওপেন সিক্রেট।
হুম হুম
এবং ছাত্রলীগের যারা ছিল মানে শিবিরের মধ্যে, যেমন ডাকসুর যারা ভিপি জিএস নির্বাচিত হয়েছে, তারাও তো ছাত্রলীগের মিছিল মিটিংয়ে গিয়েছে।
হুম
এবং জিএস ফরহাদ, তিনি সম্ভবত আপনার সমাজবিজ্ঞান নাকি সমাজ কল্যাণ অনুষদের সেই ফ্যাকাল্টির যে কমিটি, সেখানেও তার নাম ছিল বলে আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও তারা আপনার বলছে যে আমরা জানতাম না, না জেনেই নাম দিয়ে দিয়েছে, বাট আবার দেখছি যে আপনার ছাত্রলীগের যে সাধারণ সম্পাদক সৈকত, তার সাথে বিভিন্ন ছবি টবি আমরা দেখি।
হুম হুম।
আবার এই সৈকত কিন্তু আমাদের সাথে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন ছিল। আবার এই সৈকত কিন্তু পরবর্তীতে যখন শেখ হাসিনা দমন পীড়নের নির্দেশ দেয়, তখন এই সৈকত কিন্তু আমাদের উপর আবার হামলা করেছে।
আচ্ছা।
সুতরাং আমি আসলে মানে ছাত্রলীগের ওই যে একটি অংশ ছিল, বাট যখন হাসিনা আন্দোলন আর মেনে নেবে না তখন দমন করেছে। সেটা আসলে আপনার ওই আঠারো সালে হয়েছে, চব্বিশ সালে হয়েছে। তো শিবিরের বিষয়টা শিবিরই বলতে পারবে, বাট এটা তো এখন ওপেন সিক্রেট যে তারা কৌশলগত কারণে বা তাদের যে রাজনৈতিক অ্যাক্টিভিজম যাতে আসলে তারা ক্যাম্পাসে পরিচালনা করতে পারে, এই জন্য শিবিরের কেউ কেউ আপনার ছাত্রলীগে ছিল বা তাদের মিছিল মিটিংয়ে যেত, যাতে করে অন্তত আপনার শিবিরের পরিচয় পাওয়ার কারণে বিপদে না পড়ে।
হুম হুম।
এটা তাদের বিষয়, ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে আমার খুব বেশি সমালোচনা বা আলোচনার খুব ইচ্ছা নাই।
দুই হাজার আঠারোতে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়কের জায়গায় আমরা দেখেছি হাসান আল মামুন ভাইকে, কিন্তু পরবর্তীতে যখন গণ অধিকার পরিষদ হলো তখন তাকে সেই জায়গায় অর্থাৎ আহ্বায়ক হিসেবে তিনি যে এখানে নেতৃস্থানীয় পর্যায়ে আসবেন সেই জায়গাটা আমরা দেখি নাই। মানে ওনাকে কি কোনোভাবে মাইনাস করার কোনো একটা পরিকল্পনা অথবা কোনোভাবে কি তিনি আসলে মাইনাস হয়ে গেছেন কিনা এমন কোনো বিষয়?
আমার কাছে মনে হয় যে এইটা যেহেতু তার কেন্দ্রিক প্রশ্ন, সেক্ষেত্রে তাকে করলেই ভালো হয়। আমি তো আসলে অন্যের কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না, যেহেতু নেতিবাচক। পজিটিভ হলে আমি বলতাম। তারপরেও আপনি যেহেতু প্রশ্ন করলেন, দেখেন নুরুল হক নূর তিনি ভিপি নির্বাচিত হন, আর আমি জিএস পদে নির্বাচন করি। হাসান আল মামুন আমাদের ওই প্যানেলের তিনি আসলে পরিচালক ছিলেন, পরিচালনা কমিটির প্রধান ছিলেন। এখন তার ছাত্রত্ব ছিল না। স্বাভাবিকভাবে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হওয়ার কারণে পরবর্তীতে আমাদের পার্টি বা আমাদের দল বা ছাত্র সংগঠন তাকে সামনে রেখেই রাজনীতি করার সিদ্ধান্ত গ্রহণ করে আলোচনার মাধ্যমে। এখন হাসান আল মামুন মাঝখানে তো একটি মামলায় দীর্ঘদিন তিনি কারাগারে ছিলেন, নানান ধরনের হয়রানির শিকার হয়েছেন, যে কারণে তিনি আসলে সামনে থাকতে পারেননি। তো দীর্ঘদিন আসলে তিনি এক ধরনের বিপদের মধ্যে ছিলেন, তো সে সময় তো অন্যরা এগিয়ে গেছে, যে কারণে তিনি পিছিয়ে গেছেন আমি এটি বলবো না। তিনি তো বর্তমানে আমার পরেই অবস্থান করছেন এবং ভবিষ্যতে তার সুযোগ আছে সামনে যাওয়ার। আমাদের দল তো আর কোনো পারিবারিক প্রতিষ্ঠান না, এটা একটি গণতান্ত্রিক দল। হাসান মামুন ভবিষ্যতে এই দলের সভাপতি হতে পারে, এই ধরনের সুযোগ তো আছে। সুতরাং একবার একজনের পিছনে যাওয়া মানে পিছনে যাওয়া নয়, ভবিষ্যতে তিনি শেষও আরও অনেকের সামনে যেতে পারেন।
আপনাদের দলের যেটা দেখা যায় মাঝে মাঝে যে আপনাদের দলের মধ্যে ভাঙন হয়, আবার আপনারা একসাথে হন। তো এ ধরনের কোনো আশঙ্কা কি সামনেও আছে?
দেখেন, জামাত ইসলাম বড় দল, তাদের থেকে অনেকে বের হয়ে দল গঠন করে নাই, করছে তো, স্বাভাবিক কিনা?
হুম।
যেমন এবি পার্টিতে যারা আছে তাদের অনেকে তো একসময় শিবির বা জামাতের রাজনীতি করত, তো এখন তারা বের হয়ে গেছে, এর মানে এই কি যে জামাত ভেঙে গেছে? আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি উত্তর দেন, আপনি বলেন।
আচ্ছা। জামাত ভাঙে নাই।
মনে করেন যে এই মুহূর্তে আমি উপস্থাপক, আপনি মানে অতিথি, আপনি বলেন জামাত কি ভেঙে গেছে?
না।
তাহলে আমাকে কেন এই প্রশ্ন আপনি করলেন?
আপনাদের দলের শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা ছিলেন, তারাই তো আসলে দুইটা ভিন্ন ভিন্ন দলের নেতৃত্ব দিয়েছেন।
হুম। এখন যে বর্তমানে খেলাফত মজলিসের যিনি মহাসচিব, তিনি একসময় শিবিরের সভাপতি ছিলেন।
হুম।
এরকম অসংখ্য শিবিরের নেতা বিভিন্ন দলে আছে, আছে না? আছে কি না?
আছে।
আছে তো। জামাতের নেতারা বিভিন্ন দলে আছে, আছে না?
আচ্ছা।
তাই বলে কি জামাত ভেঙে গেছে? সুতরাং যাদেরকে কেন্দ্র করে দলটা গঠিত হয় বা একটা দল যখন একটা জায়গায় চলে আসে তখন ওই দল আর ভাঙে না, বরং ওই দলের কয়েকজন কর্মী হয়তো মতপার্থক্যের কারণে অন্য দল গঠন করেন। তো এইটা আসলে দল ভেঙে যাওয়া না, বরং তারা আরেকটি দল গঠন করেছে। এই স্বাধীনতা কি তার নাই?
মানে দল দল ভেঙে যাওয়া বলতে তাহলে আসলে আমরা কোনটা বুঝবো?
দল তো ভাঙে না, দল ভাঙার তো কিছু নেই। কেউ নতুন দল গঠন করছে মানে এই নয় যে আগের দল ভেঙে যাচ্ছে। এটা আসলে এক ধরনের ভুল বা বলা যায় অপপ্রচার, বা কারোকে ক্ষতিগ্রস্ত করার জন্য যে দল ভাঙছে, এ হচ্ছে সে হচ্ছে।
তাহলে আমরা যে জাতীয় পার্টির এতগুলো শাখা দেখি, মানে এতগুলো উইং, মানে এগুলোকে আসলে ভেঙে গেছে নাকি নতুন নতুন জাতীয় পার্টি?
না, জাতীয় নতুন নতুন জাতীয় পার্টি আপনি বলতে পারেন, বাট আমাদের গণ অধিকার পরিষদ তো একটাই। মনে করেন কথার কথা, আমি গণ অধিকার পরিষদ একসময় আমার সাথে অনেকের হয়তো মতপার্থক্য সৃষ্টি হচ্ছে, তো আমি গণ অধিকার পরিষদ ছেড়ে দিলাম, বা নুরুল হক নূর গণ অধিকার পরিষদ ছেড়ে দিল মতপার্থক্যের কারণে, তো তাই বলে কি আপনি তখন বলবেন গণ অধিকার পরিষদ ভেঙে গেছে?
হুম। হুম, হুম।
গণ অধিকার পরিষদ তো একটা দল। এখন যদি আমি বের হয়ে যাই, অন্য রাজনীতি করি, তাহলে হয়তো আমি নতুন রাজনীতি করব। নুরুল হক নূর বা হাসানুল মামুন বের হয়ে নতুন রাজনীতি করলে নতুন দল হবে। এটা আসলে দল ভাঙার কিছু না। জাতীয় পার্টির বিষয়টা আলাদা। জাতীয় পার্টির আপনার তারাও জি
কিন্তু নতুন দলটা যখন সেম নামেই দল করে, তখন কি আসলে এই প্রশ্নটা আসে কিনা?
জি
মানে নতুন দলটি যদি সেম নামেই প্রশ্ন করে।
হ্যাঁ, সেম নামে করলে এটা নানান ধরনের মানে বিতর্ক সৃষ্টি হয়।
হুম, হুম।
বাট আমাদের তো আসলে সেম নামে একটা দলই, আর জাতীয় পার্টির সেম নামে তো মনে হয় কয়েকটা ভাগ আছে।
হুম, হুম।
আবার আপনার যেমন আপনার আন্দালিব রহমান পার্থ ভাই যে দলের আপনার চেয়ারম্যান, সেটা আবার আপনার বিজেপি মানে বাংলাদেশ জাতীয় পার্টির পরে আবার শর্ট নেমটা আছে।
হুম, হুম, হুম।
তো এরকম আর কি নতুন দল তারা তৈরি করেছেন। তো এটাকে আমি ভেঙে যাওয়া বলবো না। জাতীয় পার্টির বর্তমান যে অবস্থা, তাদের ওই একই কমিটিতে থেকে তাদের মধ্যে এক ধরনের ভাঙ্গন, এটাকে ভেঙে যাওয়া বলতে পারেন। কিন্তু আমাদের তো আসলে ভাঙ্গনের কিছু নাই। মনে করেন যে এনসিপির বর্তমান আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন, তো একসময় আমাদের সাথে রাজনীতি করেছেন।
জি।
তো এখন কি আপনি বলবেন যে গণ অধিকার পরিষদ ভেঙে এনসিপি? আপনি বলেন, বলবেন?
আচ্ছা। বলব না।
বলবেন না। তার মানে বিষয়টা আসলে এরকম না। আমরা একসাথে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, ছাত্র রাজনীতি করেছি। আমি যখন দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক না সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তখন তারা অনেক আমাদের ছাত্র সংগঠনের রাজনীতি করেছে। আবার কেউ কেউ আছে তারা গণ অধিকার পরিষদের রাজনীতি করেছে। এখন নতুন দল গঠিত হলে তারা সেখানে গিয়েছে। তো আপনি তো এখন বলতে পারেন না যে আসলে গণ অধিকার পরিষদ ভেঙে এনসিপি গঠিত হয়েছে।
আচ্ছা, আচ্ছা।